তোমরা এখন বিশ্রাম করো।
বুবু, তুমি ওস্তাদের বাবার হাতে বেল পড়তে চাইলে না কেন?
চল বলছি।
হ্যাঁ,
এবার শোন, কেন আমি বেল্ট পরতে চাইনি। কারণ ওই শয়তান আমাদের বাবা মায়ের হত্যাকারীদের একজন।
এসব তুমি কি বলছো বুবু?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
তাহলে আজই হবে ওই শয়তানের জীবনের শেষ দিন।
বেশ, তুই যখন ওকে ভালোবাসিস তাহলে আমার কোনো আপত্তি নেই,
আমি জানতাম বাবা তুমি এই কথাই বলবে।
কিন্তু আমি জানতে চাই ওরা কারা।
ওরা এতিম দুই বোন, দুনিয়াতে ওদের কেউ নেই। হ্যাঁ বাবা, আমি আসি বাবা।
অবিকল সেই হাসেমের বউ, এমন আমি জীবনেও দেখিনি। কে সে? হ্যাঁ, আগে চেয়ারম্যানের কাছে যাব। এই, আমার পথ আগলে দাঁড়িয়ে আছো কেন? তোমরা কারা?
তোর মৃত্যুর পরোয়ানা।
আমার মৃত্যুর পরোয়ানা?
হ্যাঁ, আজ থেকে অনেক বছর আগে যাদের বাবাকে তোরা গুলি করে মেরেছিলি, যাদের মাকে তোরা পাশবিক অত্যাচার করে মেরেছিলি, আমরা তাদেরই সন্তান।
তাহলে কি তোমরা হাসেমের সন্তান?
হ্যাঁ, সেদিন তোদের জন্য আমার বাবা মা যতটুকু যন্ত্রণা ভোগ করে মৃত্যুবরণ করেছে, আজ ঠিক ততটুকু যন্ত্রণা দিয়ে আমরা দুবোন তোকে মৃত্যুর দুয়ারে পাঠিয়ে দেব।
আমরা দু বোন তোকে মৃত্যুর দ্বারে পাঠিয়ে দেব।
<laughs> তাহলে শোন, আমার হাতে এই পর্যন্ত 98 জন মৃত্যুবরণ করেছে, আর আমার জীবনে সবচেয়ে বড় আশা, আমি 100 জনকে হত্যা করে সেঞ্চুরি করব। এখন তোদেরকে মারতে পারলে আমার সেঞ্চুরি পূরণ হবে, আর তখন পৃথিবীর সমস্ত হত্যাকারীরা আমাকে তালি বাজিয়ে স্বাগত জানাবে, আর তাতে আমি শান্তি পাব।